এই যে সাজানো সব ডিশ, রকমারি স্বাদ আর লোভনীয় পদ, কি জিভে জল আসছে তো? এই জন্যই তো কলকাতার বালিগঞ্জ প্লেসে চাউম্যান রেস্তোরাঁ আপনাদের আমন্ত্রণ জানাচ্ছে তৃপ্তির ঢেকুর তোলার জন্য। ডিসেম্বরের যে কোনো দিন চলে আসতে পারেন চাউম্যানের ওরিয়েন্টাল ডাক ফেস্টিভ্যালে। হাঁসের রকমারি পদ আপনাদের জন্য এক মাস অপেক্ষা করে থাকবে। চোদ্দ বছর ধরে এই শীতের পরশে ওরিয়েন্টাল ডাক ফেস্টিভ্যাল জমিয়ে করছে চাউম্যান রেস্তোরাঁ। যারা আগে খেয়েছেন তারা অনেকেই নাম জানেন পদের, অনেকের কাছে নতুন, কারণ রেস্তোরাঁর কর্ণধার দেবাদিত্য চৌধুরী সারা বছর ধরে বিদেশ সফরে গিয়ে এইসব রকমারি পদের রেসিপি সংগ্রহ করেন। এবারেও চীন, থাইল্যান্ড, ভিয়েতনাম, মালয়েশিয়ার বিভিন্ন পদ হাজির।
ওয়েল, আমরা যেরকম শীতকালে অনেক জিনিসের জন্য অপেক্ষা করে থাকি, শীতকালে সার্কাসের জন্য অপেক্ষা করে থাকি, শীতকালে কমলা লেবুর জন্য অপেক্ষা করে থাকি, সেরকম চাউম্যানের সব কাস্টমাররা শীতকালে অপেক্ষা করে থাকে ডাক ফেস্টিভ্যালটার জন্য। ওরিয়েন্টাল ডাক ফেস্টিভ্যাল এই নিয়ে আমাদের চোদ্দ বছর ধরে হচ্ছে, আর প্রত্যেক বছর একটা নতুন মেনু নিয়ে আমরা আসি। অ্যান্ড শীতকালে কেন? কারণ শীতকালে ডাকটা খাওয়া যায় ভালো করে, কারণ মিটটা একটু হট মিট, মানে শরীরটাকে গরম করে দেয়। তাই জন্য প্রত্যেক বছরই এইসব আমি ফেস্টিভ্যালটা করি। আমি সারা বছর বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন দেশ থেকে নতুন নতুন রেসিপিস নিয়ে আসি, চায়নার বিভিন্ন প্রভিন্স থেকে। তো সেই রেসিপিগুলো নিয়ে এসে দেশ থেকে নতুন নতুন রেসিপিস নিয়ে নতুন রেসিপিস নিয়ে আসি চায়নার বিভিন্ন প্রভিন্স থেকে। তো সেই রেসিপিগুলো নিয়ে এসে একদমই ফেস্টিভ্যালটা ফেস্টিভ্যালটা প্রত্যেকবার নতুন নতুন মেনু দিয়ে করি। এবার এবারও যেরকম ভীষণ কিছু আমাদের ডাকের ডিমসাম আছে, বছর প্রত্যেকবার শেষ করি ডাক ফেস্টিভ্যাল দিয়ে। নিউ ইয়ারে ডেফিনেটলি আমরা নতুন মেনু, নতুন আমাদের আরো অনেক কিছু নিয়ে আসবো। আমাদের নিউ ইয়ারে বম্বেতে খুলছে চাউম্যান, তো সেগুলো নিয়ে আসবো। কিন্তু খাবার বলতে নিউ ইয়ারে ডাক ফেস্টিভ্যালটা দিয়ে শেষ।
তো হ্যাঁ, চাইনিজ জানি অনেকটা রেস্টুরেন্ট আছে, কিন্তু চাউমিন হচ্ছে প্রত্যেক বছর কিছু না কিছু ফেস্টিভ্যাল নিয়ে আসে। আমরা সি ফুড ফেস্টিভ্যাল করি, তার ডাক ফেস্টিভ্যাল, উইন্টারে ডাক ফেস্টিভ্যাল। এবছর আমরা ডাকে নতুন নতুন নিয়ম আইটেমগুলো নিয়ে এসেছি। আহ, প্রত্যেক বছর আমরা করি, এবছর আমরা কিছু আইটেম নতুন নিয়ে এসেছি, সেটা বেশ, এটা চাউমিনই পাওয়া যায়, কিন্তু বাকি আহ, মনে হচ্ছে অন্য কোনো জায়গায় নেই। এসব আইটেমগুলো আমরা করছি।
রেস্তোরাঁর মেনু কার্ডে নানা বাহারি খাবারের নাম, ভুরিভোজ সারতে এলেই দেখতে পাবেন সেই সব নাম। Main course, soup, Thai noodles, rice, starter সবেতেই হাঁসের ছড়াছড়ি। Peking duck, Kolkata style chilli duck, roasted duck bao, ডাকের মোমো, এটুকুই থাক, বাকিটা স্পেশালগুলো না হয় চাউম্যানে গিয়েই জানবেন। ক্যামেরায় সায়ন দত্তের সঙ্গে বিজয়া নাগ, Channel ten.